সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকার প্রাণকেন্দ্র পশু হাটে গাবতলী। আমি এই মুহূর্তে আছি আপনার দীপু ব্যাপারীর ছাউনিতে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুঠাম সুঠাম গরু টিপু ব্যাপারীর কালেকশনে আছে, যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব, দাম এবং কত মন মাংস হবে সেটাও। আর সব থেকে মজার কথা, আজকে আমার সাথে একটি ছোট ব্লগার ভাই আছে, তো আমরা তার পরিচয়টা জেনে নেব, ঠিক আছে? ভাইয়া, তোমার নাম কি? জাহিনুদ্দিন, না? তো জাহিনুদ্দিন মাহবুব। তোমার ইয়ে পেজের নাম কি?
Zahin Daily.
Zahin Daily. তো আজকে আমরা বলতে গেলে দুইজন একসাথেই ভিডিও করতেছি, ঠিক আছে? তো চলো জাহিন, আমরা দুজন একসাথেই ভিডিও করি। আমরা প্রথমে যে গরুটা দেখবো, ঠিক আছে, গরুটা কিন্তু অনেক সুঠাম, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো খালা, এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
শাহীওয়াল। এটার দাম কিরকম?
এটা 10.5 লাখ।
10.5 লাখ। 10.5 লাখ কি ফিক্সড না কিছুটা কম?
মানে এখানে দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের জন্য একটু কমায় বলেন, যাতে একদম সোজা নিয়ে যেতে পারে।
না, দর্শকেরা আসুক না, আর দর্শকেরা আসবে, পছন্দ করবে, দেখবে, তারপরে ঠান্ডা ঠুন্ডা খাইবে, তারপরে গা গরুর দামাদামি করবে।
তো দর্শক, আপনাদের কিন্তু দেখেন দামাদামি করার সুযোগ আছে, যেটা আমরা মানে ঈদের বাজারে যেটা কুরবানির দামাদামি করে গরু না কিনলে মনে হয় যে ঈদের আনন্দটা লাগে না।
দামাদামি করবে, দর্শকেরা আসবে। নিজের ক্যামেরার ভিতরে দেখিলে তো কাম হবে না।
তো এই অবস্থাগুলো আছে।
ক্যামেরার ভিতরে এমন আছে ছোট দেখা যায়, এমন আছে বড় দেখা যায়। নিজের চোখে আসবে, দেখবে, দেখবে, তারপরে দামাদামি করা, একটা দামাদামি করে সুযোগ পাইলে নিয়ে যাবে।
আচ্ছা, এটাতে কয় মণ মাংস হবে?
এটা 16 থেকে 17 মণ আছে।
16 থেকে 17 মণ মাংস হবে।
হ্যাঁ,
এটাকে কি খাওয়াইতেছেন আপনারা?
এখানে সাধারণ খাওয়া। নাতি এতদিন গরু রাখতে পারতাম না, গরুটা পড়াই 1 বছর হয়ে আইলো খুদে।
এক বছর ধরে আপনারা লালন পালন করতেছেন।
জি, এটা সাধারণ খাওয়া। এবং আছে খুদের ভাত আছে, আর আছে কুড়ার ভুসি, এর ভিতরে বুটের ভুসিও আছে।
দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পারলেন, মানে গরুটাকে আপনারা যে অনেকে আছে যে ওষুধ খাওয়ায় মোটা করে বা এই ধরনের কোনো কিছু না, ওনারা একদম ন্যাচারাল যে খাবারটা সেই খাবার খাওয়ায় কিন্তু গরুটাকে পালতেছে।
না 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 না, ওসব কিছু না, এটা সাধারণ ভাবে।
আমরা আরেকটা গরু দেখবো এখানে, দেখেন এটা কি জাতের গরু খালা?
এটা দেশাল,
দেশাল। তো দেশাল, এটা কয় দাঁতের গরু?
এটা দুই জাতের, এখানে যা আছে সব দুই জাতের।
আচ্ছা, সব দুই দাঁতের গরু। এটা কয় মণ মাংস হবে খালা?
এটা হবে আপনার 8 মণ হবে।
জাহিন,
8 মণ মাংস হবে।
ওদিকে খালার সাথে যাও।
এটার দাম কত রাখতেছে?
এটার দামও আপনার,
অনেক সুন্দর গরু দেখতে পাইতেছি।
এটা 1,70,000 টাকা দাম চাই, কিন্তু দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, এটাতে কয় মণ মাংস?
এটা 5.5 মণ হবে।
5.5। মাশাআল্লাহ, দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর।
মানে বাদ দিয়ে।
তারপরে গরু তো দেখাইলাম, ঠিক আছে।
এই যে কথা দেবে না, এবং আমার থেকে খামারের জন্য, তারপরে কুরবানিও দেওয়ার উপযুক্ত হয়েছে।
এখন দেখবো ছোট্ট গরু। আর আমাদের ছোট্ট ব্লগার ভাইয়া ওই দেখি খালাকে প্রশ্ন করুক।
মোহাম্মদ জাহিন।
আমার কাছে সে তো 2.5 বছর আমি ভরণ পোষণ করতে আমি ছোট বাচ্চা কিনছিলাম।
মোহাম্মদ জাহিন, ঠিক আছে, তুমি প্রশ্ন করবা আর ক্যামেরা দিয়ে তুমি আমার দিকে না, তোমার ফেস
এই যে একটা আছে খামারের জন্য, খামারিদের জন্য, তারপরে এই যে একটা আছে খামারিদের জন্য। আর ওরা আসবে, আসুক, আসলে দাম বলতে পারবে।
বাম দিকে, হ্যাঁ বাম দিকে করো।
বলো, এটা খামারিদের জন্য 80,000 আছে দাম,
খামারিদের জন্য 80,000 টাকা।
80,000 টাকা দাম আছে।
ওজন কতটুকু?
ওজন বলতে পারবো না, এটা ছোট গরুর ওজনটা কম
আচ্ছা, মানে এই গরুটার ওজন এখনো মাপেন নাই, তো এটা মানে খামারিদের জন্য না।
পোষার জন্য।
তো এখানেও দেখতে পারতেছেন যে ছোট্ট আরেকটা গরু,
এটাও খামারিদের জন্য, এখনো কুরবানির উপযুক্ত হয় নাই।
এটাও খামারিদের জন্য। আচ্ছা, এগুলো মানে ওনারা পালতেছে, তারপরে আপনার বিক্রি করবে বড়। আর এটা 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 খামারিদের জন্য।
এই যে একটা মহিষ আছে
তো দর্শক, এতক্ষণ কিন্তু আমি আপনাদের মানে যে গরুগুলো ছিল সেই গরুগুলো দেখাইলাম।
জাহিন।
আর এখন দেখাবো মহিষ। এখানে কিন্তু সুন্দর একটা মহিষ আছে।
2.5 লাখ টাকা।
আচ্ছা দেখেন, 2.5 লাখ টাকা দাম এটা। আর এটার কয় মণ মাংস হবে?
এটা তো 6 থেকে 7 মণ হবে।
6 থেকে 7।
আর একটা ওই যে শাহিওয়াল আছে,
আবার প্রথম অ্যাঙ্গেল, আবার প্রথম দিয়ে করবো। এটা মাথা উপরে গেছে ক্যামেরা। রেডি?
দেখালাম গরু, এখন দেখাবো মহিষ। তো এখানে একটা মহিষ দেখতে পাচ্ছি, খালে মহিষটার দাম কত?
দাম হবে 2.5 লাখ টাকা,
2.5 লাখ টাকা দাম। এটা কয় মণ মাংস হবে?
7 মণ হবে।
7 মণ। আর ওইখানে আরেকটা দেখতে পাচ্ছি, দেখি এটা কি।
এটাও আমার,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু দেখতে পারতেছেন এখানে, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
তো মানে টিপু ভাইয়ের এখানে কিন্তু আপনার বেশিরভাগই যেটা শাহিওয়াল, ঠিক আছে, শাহিওয়ালের কালেকশনই মানে গরু। তাহলে এই গরুটার দাম কত?
এই গরুটার দাম আছে আপনার 2 লাখ। এই গরুটার দাম আছে 2 লাখ।
2 লাখ টাকা। এটা তো কত মণ মাংস হবে?
ভাই একটু সাইড হও।
5 মণ, 5.5 মণ।
5 থেকে 5.5 মণ মাংস হবে।
তারপরেও দামাদামি করার সুযোগ আছে।
তো দর্শক, আমি টিপু ব্যাপারী রেখে আপনাদের দেখালাম এবং মহিষগুলো দেখালাম, সবগুলোই কিন্তু আপনারা দামাদামি করে কিনতে পারবেন। মানে তারা যতটুকু সম্ভবত লাভ সেটা করেই কিন্তু বিক্রি করবে। তোমার পাশে যে ছোট ভাইটা দেখতে পাচ্ছেন, ও নতুন হয়তো ব্লগিং শুরু করছে। ওর ইউটিউব চ্যানেলের নাম হলো
Zahin daily.
Zahin Daily. তো আপনারা সবাই একটু ওকে সাপোর্ট করবেন, যাতে ও নতুন নতুন ভিডিও করতে পারে এবং আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও উপহার দিতে পারে।